আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা যাবো এখন শশা খেতে সার দেওয়ার জন্য। ইউরিয়া, ফসফেট, পটাশ, ভিটামিন দেবো নি
এই যে গন্ধক, গন্ধক, সালফার, এটাকে আমরা ভিটামিন বলি আর কি।
ইন্তেফা কোম্পানি, এই রাজধান কি এটার কাজ?
এটা হচ্ছে আপনার নেমা নেমাটোড মানে কৃমিনাশক, পোকা দমন হবে, কৃমিও দমন হবে।
এটা রিটার গুড়া লাভ হচ্ছে। এই প্রচুর রোদ, রোদ লাগাছো,
এটা যাতে আর কি, হ্যাঁ, এটা ফেলেন না,
সারটা বলে
মিক্সার হয় ভালো হয়।
সার দেওয়া। আমরা এখন এগুলা মুন্দাবো, এগুলা মুন্দাবো হবে এখন।
হ্যাঁ, ও
শশার গাছ এখানে ওই মাটিতে মুন্দা দিতে হবে যেন সারটা পুরো গাছের ভিতর যায়। ভিটামিন তো সার আছে, ভিটামিন আছে, সবগুলাই একসাথে। কৃষিকাজ একটু কষ্টের, কিন্তু এর ফল অনেক ভালো। বাহ, তোর তো ইয়া
হালে হালে বন্ধ হচ্ছে ভাইয়া, কেন কমর লাগে যাচ্ছে নাকি?
হ্যাঁ, ছবি না ছবি
অবস্থা খারাপ। কাজ
ভাইয়া তোমাদের বিস্কুট আনছি।
বিস্কুট নিয়ে আসছো, খুব ভালো হয়েছে, পানিও আছে।
পানি আছে তো নাকি?
হ্যাঁ, ধন্যবাদ। যাবে আসি বাজারে খাই।
বিস্কিট খাচ্ছি আমরা।
কাজের কাজের ফাঁকে একটু বিনোদন, খাওয়া দাওয়া।
যাবে খাওয়া?
না।
যাবে কি করতেছো তুমি রে?
আমি সাত সাত টাকা দিচ্ছি।
হ্যাঁ, তোর ভালো করে মন দাও।
এইটা এটা কে কে দেখবে তোমার?
এই ভিডিও তোর কে দেখবে?
আমার নানু, আমার নানু।
জোরে বলো, ওদিক তাকায় বলো।
এই দেখো তো নানু, একটা দেখা তো, হাতটা দাও তো,
নানু দেখো, আমি বলো বলে নানু, বলে নানু দেখো, বলে নানু আমার এটা দেখো,
খুব সুন্দর কাজ করতেছে।
দাঁড়া দাঁড়া বলো, আমার এটা দেখছো?
আমাদের শেষ হয়ে গেল সার দেওয়া। এই ভুট্টা গাছে, শশার গাছে সার দেওয়া শেষ হয়ে গেল।